হ্যালো, চলে আসলাম তোমাদের সাথে আবার কথা বলতে। আমার একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। 2018-তে আমার মা চলে গেলেন। তারপরে বাড়ির বড্ড আওয়াজ। তারপরে না আমি সত্যি কথা বলতে কি মানে এত ভেঙে পড়েছিলাম, মায়ের যাওয়াটা আমি একদম মেনে নিতে পারিনি। কারণ আমার মা আমার জীবনের আলো, আমার জীবনের সমস্তটুকু আলো আমি পেয়েছি আমার মায়ের কাছ থেকে। যে মায়ের চলে যাওয়াটা আমার জীবনে একটা বিশাল বড় লস ছিল। আর মা চলে যাওয়ার পরে মায়ের কাছ থেকে আমি যে কতখানি আলো পেয়েছি সেটা বেশি করে উপলব্ধি করেছি মা চলে যাওয়ার পরে। হ্যাঁ, বাবা আমার বাবা মানে দুজন মানুষ আমাকে দুরকম অভিজ্ঞতা দিয়ে গেছে। মা যখন চলে গেছেন, মা আমাকে না অভাবটা বুঝিয়ে গেছেন, অভাবটা যে মা বাবা না থাকলে জীবনের যে কত বড় শূন্যতা তৈরি হয়। বাবা চলে যাওয়ার পরেও সেই শূন্যতা আমার তৈরি হয়েছে ডেফিনেটলি, কারণ মা বাবা দুজনকে আর কোনোদিন পাবো না। বাবাকে আমি বাপি ডাকি, আর বাপি চলে গিয়ে আমাকে অনেক বেশি স্ট্রং করে দিয়ে গেছেন। তো মা যখন চলে গেলেন এত ভেঙে পড়েছিলাম, এই যে এখন এত কথা বলি, যে বাপি চলে গেছে মে মাসে, বললাম যে বাপি আমাকে স্ট্রং করে দিয়ে গেছেন যে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি খেটে নিজের জায়গাকে তৈরি করতে হবে। এটা বাপি আমায় শিখিয়ে দিয়ে গেছে। যে কারণে আমি এত এত কথা বলি, এত কিছুর মধ্যে থাকি। মা চলে যাওয়ার পরে জাস্ট অপোজিটটা হয়েছিল, আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না, মনে হতো একা থাকি, রাতের অন্ধকারে ছাদে গিয়ে একা একা বসে থাকতাম আর মাকে খুঁজতাম যে মাকে কোথায় পাবো। বাবা মা চলে গেলে কি আকাশের থাকে, তাহলে আমি একা আছি, মাকে পাবো? উপলব্ধিও করেছি অনেক সময়। তো এরকম যখন খুব মন ভেঙে গেছিল, মানে একদম চুরমার হয়ে গেছিলাম মা চলে যাওয়ার পরে, সেই সময় আমাকে আমার এক বন্ধু, খুব ভালো বন্ধু, সে নিয়ে গিয়ে আমাকে দীক্ষা দেওয়ালো। আর সেই সময়টা মিমিরও খুব ডিস্টারবেন্স যাচ্ছিল, মানে মিমিরও মা মারা যাওয়ার আগে থেকেই মিমি একটুখানি মানে ডিস্টারবেন্স যাচ্ছিল, মানে আমরা সারাদিন হসপিটাল ঘর হসপিটাল ঘর। তো আমরা তিনজনে মিলে দীক্ষা নিলাম, পুরো ফুল ফ্যামিলি মিলে দীক্ষা নিলাম। আমি খুব ভক্তি ভরে গিয়ে দীক্ষা নিয়েছিলাম মনটাকে শান্ত করার জন্য, এবং মনটা শান্ত হয়েছিল। সত্যি কথা বলতে কি আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার সেই বন্ধু তুলি, ওর কাছে, বন্ধুর নামই বললাম, ভীষণভাবে কৃতজ্ঞ আমাকে ওই সময় নিয়ে গিয়ে গুরুদেবের পায়ের কাছে ফেলেছিলেন বলে। আমি দীক্ষা নেওয়ার পরে মনটা অনেকটা শান্ত হয়েছিল। তো আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো তখন না আসলে আমি না আজকে যেমন মানে অনেক বেশি স্পিরিচুয়ালিটি সম্পর্কে জ্ঞান অর্জন করছি, জানছি, সেই সময় না আমার সেই নলেজটা ছিল না। তো সেই সময় যেহেতু আমার একেবারেই স্পিরিচুয়াল নলেজ ছিল না, আর অজ্ঞান অবস্থায় দীক্ষা নিলে যা হয় আর কি, আমাকে কিছু মানুষ না মানে আমাকে ভুল তথ্য দিতে শুরু করলো কিছু মানুষ আমার গুরু সম্পর্কে। এই ওই লাইটটা অফ করে এই লাইটটা জ্বালাও, লাইটের এফেক্টটা বাজে আসছে। তো ভুল তথ্য দিতে শুরু করলো গুরুদেব সম্পর্কে, এমন এমন কিছু কথা বললো যেটা না আমার খুব মনটা ভেঙে গেল। কারণ যে তার আগে আমি বলি, আমার না ছোট থেকে, মানে ছোট থেকে না, যবে থেকে মোটামুটি একটু বড় হয়েছি, আমার ইচ্ছে ছিল রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষা নেওয়ার, কিন্তু হলো না। রামকৃষ্ণ মানে গুরু ওপর থেকে স্থির হয়ে আসেনি। গুরু তুমি, তোমার কে গুরু হবে সেটা কিন্তু অনেক মানে আমার জন্মের অনেক আগে স্থির হয়ে আছে যে আমার গুরু কে হবেন, আর সেই গুরুই কিন্তু জন্ম জন্মান্তর ধরে থাকে, তুমি চাইলেই তুমি গুরু চেঞ্জ করতে পারবে না। তা আমি তো সেসব তখন জানতাম না। এবার কিছু মানুষ না আমাকে ভুল কথা বলতে শুরু করলো আমার গুরুদেব সম্পর্কে। আমার গুরুদেব সম্পর্কে অনেক আসলে সব মানুষেরই তো যারা নাম করা মানুষ, যারা একটুখানি সর্বসম্মুখে একটুখানি নাম হয়ে যায়, তাদের নানান রকম তাদের সম্পর্কে খারাপ কথা থাকে। কিন্তু আমি তখন এটা জানতাম না যে গুরুর বদনাম শুনতে নেই আর গুরু সম্পর্কে খারাপ ভাবতে নেই। আমি ভীষণ গর্হিত কাজ করেছিলাম। যখন গুরুর সম্পর্কে অত খারাপ খারাপ কথা শুনছি, তখন আমার ভেতরে একটা হতে শুরু করলো, আমি দীক্ষা নিলাম এতদিন বাদে, আর এরকম একজন গুরুর কাছে দীক্ষা নিলাম, দূর, আমি নাম করব না, আমি ইষ্টভীতি করবো না, এরকম একটা হলো। মানে আমি কিন্তু যখন দীক্ষা নিয়েছিলাম তারপর মন দিয়ে গুরুর নাম নিতাম, ইষ্টভীতি করতাম, কিন্তু যখন এগুলো চারপাশ থেকে একজন না বেশ কিছু মানুষ শোনাতে শুরু করলো, তখন না আমি না বন্ধ করে দিলাম। আর আমি বন্ধ করে দিলাম মানে আমার ফ্যামিলিতে তিনজনেই আমরা বন্ধ করে দিলাম গুরুর নাম নেওয়া। আর দেখো 18-19 গিয়ে 20-তে পা দিতে না দিতে আমাদের জীবনে নেমে আসলো বিপর্যয়, ভয়ঙ্কর ভাবে বিপর্যয় নেমে আসলো। কিন্তু লাস্ট একটা বছর ধরে আমি উপলব্ধি করেছি আমি কত বড় পাপ করেছি। আমার বাবা আমাকে একদিন বলছেন যে এটা খুব ভুল কাজ হচ্ছে, গুরু যেহেতু বাবা রামকৃষ্ণ মঠ, মানে রামকৃষ্ণ মঠের সাথে রামকৃষ্ণ মিশনের মহারাজদের সাথে যোগাযোগ ছিল, বাবা বলছেন এটা খুব অন্যায় হচ্ছে, এটা ভুল হয়েছে, এটা ঠিক হয়নি। গুরু তোমার যেমনই হোক, সেই গুরুর নিন্দা করতে নেই, গুরু সম্পর্কে খারাপ ধারণা মনের ভেতর রাখতে নেই। তারপর সত্যি কথা বলতে কি, আমি সবসময় বলি না যে সোশ্যাল মিডিয়া আমার মনে হয় মানুষের জীবনে একটা আশীর্বাদ। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষদের, মানে বড় বড় মানুষ যারা এইসব আধ্যাত্মিক বিষয় নিয়ে ভিডিও বানান, তারা তো যথেষ্ট জ্ঞান অর্জন করে ভিডিও বানান। তাদের যত ভিডিও দেখতে শুরু করলাম, তখন আমি উপলব্ধি করলাম যে আমি কত বড় অন্যায়টা করেছি। তারপর থেকে এক বছর ধরে একদম এক মনে প্রাণে গুরু গুরুর হাত যদি তুমি ছাড়তে চাও না, তার থেকে বড় অপরাধ আর কিচ্ছু হয় না, যেটা আমি করেছিলাম। গুরুদেবের কাছে অনেক ক্ষমা চেয়েছি, নিয়মিত ইষ্টভীতি নাম জপ করি, করতে করতে আস্তে আস্তে গুরুদেব কিন্তু আমাকে টেনে তুলছেন। তো তোমাদেরকেও আমি বলবো যে ভালো থাকতে গেলে অবশ্যই স্পিরিচুয়ালিটির মধ্যে থাকতে হবে এবং যার যিনি গুরু তাকে সব সময় মেনে চলো, তাতে করে মঙ্গল হবে। আজকে দিনটা খুব ভালো দিন, শুক্রবার দিনটা সত্যি খুব ভালো দিন। দেখো আমি সকাল থেকে সেজে গুজে বসে আছি। তোমাদের বলছিলাম না শুক্রবার করে নিজেকে সুন্দর রাখতে হয়, সেজে গুজে থাকতে হয়, ভালো রাখতে হয়, হ্যাপি রাখতে হয়। তো আমি সেজে গুজে আছি। তো চলো তোমাদেরকে বললাম, আমার কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা মেনে চলো নিজের গুরুকে, আর সবসময় গুরুর আশীর্বাদ নিয়ে গুরুর হাত ধরে পথ চলো, ভালো থাকবে।